আজ মঙ্গলবার 10ই কার্তিক 2025 সালের 28শে অক্টোবর কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্যুত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা 108 বার জপ করুন। যদি না পারেন অন্তত সকাল, সন্ধ্যা এবং রাত্রে ঘুমাতে যাওয়ার আগে 21 বার করে জপ করুন না, লাভান্বিত হবেন। একটি পঞ্চমুখী হনুমানজির ছবি এনে বাড়ির দক্ষিণ দিক বা পূর্ব দিকের দেওয়ালে রাখুন। প্রত্যেক দিন স্নানাদি সারার পর প্রথমে রামজি সীতামাইয়ার উদ্দেশ্যে রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম বলে তিনবার জয় সিয়ারাম বলুন। তারপর এই মন্ত্রটি জপ করুন। তারপর তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা। এটি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে। বছরটি মঙ্গলের বছর, আজ মঙ্গলবার, অবশ্যই উপকৃত হবেন। ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে আজ বিরত থাকুন। বন্ধুরা, আপনারা এই যে daily rashifal আপনারা শুনতে চলেছেন, এটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ এই পৃথিবীতে আপনার যত রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। আর দেখুন, এখানে কিন্তু অবশ্যই আপনারা এটিকে কনসালটেন্সি হিসাবে গ্রহণ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মনকে আজ শান্ত এবং উদ্বেগ মুক্ত রাখুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত বা কোর্ট আপনাদের পক্ষেই সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, যা আপনাদের আর্থিক উপকারে লাগবে। আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। আজ ভাষার আদান প্রদান, কমিউনিকেশন স্কিলই আপনার মেন পাওয়ার হতে চলেছে। তবে পাওয়ার কাট কিন্তু হতেই পারে, হঠাৎ করে লোডশেডিং হয়ে যেতে পারে, যার জন্য আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখুন। আজ রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। জ্ঞানের প্রতি তৃষ্ণা, জ্ঞানের প্রতি খিদে আপনাদেরকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।